নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বড়দি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমরা বড়দি রান্নাঘরে রান্না করব পুঁটি মাছের হাঁড়ি চচ্চড়ি। এখানে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নেব। এই মাছগুলো আমাদের জমিনে দুদিন হলে তো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ডলু নদী ভর্তি হয়ে গেছে। ওই ডলু নদী থেকে সব মাছ জমিনে ঢুকে গেছে। এখানে এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের হাঁড়ি চচ্চড়ি বানানোর জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, দু চামচ কালো সরষে, এক চামচ জিরে। এটা এখন আমি বেটে নেব। আমি একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এই দেখুন আলুগুলো পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আর এই যে কালো সরষে আর যে জিরেটা বেটেছিলাম ওটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো। এটা ভালোভাবে মেখে নিতে হবে। সরিষার তেল একটু বেশি করে দিতে হবে, হাঁড়ি চচ্চড়িতে একটু সরিষার তেল লাগে বেশি। একটু বাটি ধোয়া জল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। মাখিয়ে নিয়েছি। এখন উনানে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে মাছটা দিয়ে চামচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম কম আছে হাঁড়ি চচ্চড়িটা হবে। দেখুন বন্ধুরা কিভাবে ফুটছে। আপনারাও এইভাবে বাড়িতে পুঁটি মাছের হাঁড়ি চচ্চড়ি বানাবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমাকে জানাবেন কীরকম লাগলো আমার এই পুঁটি মাছের হাঁড়ি চচ্চড়িটা। বন্ধুরা আমার সম্পূর্ণ পুঁটি মাছের হাঁড়ি চচ্চড়ি রেডি। আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার কাছে থাকবেন। আর বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরের ভিডিওতে আবার দেখা হবে।